করবো, সে সিক্সটি পার্সেন্ট বিএনপিতে যাবে, ফোর্টি পার্সেন্ট হচ্ছে জামাতে যাবে।
আওয়ামী লীগের তো একটা ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগের যারা ভোটার কিংবা সমর্থক তারা আসলে এই নির্বাচনে কাকে বেছে নিবে বলে আপনি মনে করছেন?
দেখেন, প্রথম পয়েন্ট হলো যে আমরা যে নাইটমেয়ারের মধ্য দিয়ে গেছি আমাদের গণতন্ত্রের ব্যাপারে, এই nightmare Awami League as a party এইটাকে ডিজাইন করছে এবং এক্সিকিউট করছে শেখ হাসিনার নেতৃত্বে, এবং তার ফলে এই গণতান্ত্রিক স্পেসে আমরা আওয়ামী লীগকে একটা লেজিট পলিটিক্যাল পার্টি বলে মনে করব না যতক্ষণ পর্যন্ত না তারা তাদের এই কৃতকর্মের জন্য একটা শাস্তি এবং একটা বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে না যায়। তাহলে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরে আওয়ামী লীগের সাথে আমাদের একটা আলাপ আলোচনা করতে হবে, জাতীয়ভাবে একটা রিকনসিলিয়েশনের চিন্তা করতে হবে, এবং তার মধ্য দিয়ে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করতে পারবে অথবা পারবে না আমরা সেটা নির্ধারণ করব। কিন্তু সেই প্রক্রিয়াতে যাওয়ার আগে আওয়ামী লীগের কোনো গণতান্ত্রিক অধিকার নাই, এবং নাই বলেই তারা এই নির্বাচনে নাই, এবং তারা যে নির্বাচনে নাই এটা এই দেশের জনগণের জন্য ভালো এবং এটা আমাদের গণতন্ত্রের জন্য ভালো। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সুযোগ এবং সম্ভাবনাটা কি? আমি মনে করি ইমিডিয়েটলি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের কোনো সুযোগ নাই এবং নাই।
আমি আওয়ামী লীগের ভোটারদের বিষয়টা যদি আরেকটু পরিষ্কার করতেন।
যে আমি আমি ভোটারে আসবো, যে আমি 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 ভোটারে আসবো।
আওয়ামী লীগের ভোটার তো আছে।
দেখেন, আওয়ামী লীগ দল হিসাবে নাই, এটার আরেকটা কারণ হলো যে জুলাইয়ে তারা যে গণহত্যা করছে, যে অন্যায় করছে, তার জন্য আপনি আওয়ামী লীগের কোনো পর্যায়ে লিডারশিপের মধ্যে কোনো রিমোর্স দেখবেন না যে দায় দায়িত্ব কার, তারা সেটাকে আইডেন্টিফাই করতেছে না। তো এই আইডেন্টিফাই না করার কারণে তার রিকনসিলিয়েশন প্রসেস আরো পিছিয়ে যাইতেছে। এখন কোশ্চেন হলো আওয়ামী লীগের ভোটারের ক্ষেত্রে কি হবে? দেখেন, আওয়ামী লীগের ভোটারের ক্ষেত্রে দুইটা জিনিস। একটা হলো একটা লার্জ অ্যামাউন্ট অফ আওয়ামী লীগের ভোটার অলরেডি আওয়ামী লীগ থেকে মুখ ফিরায় নিচ্ছে। আপনি যদি বিভিন্ন পোলে দেখেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগের এখন হয়তো কোর ভোটিং এর percentage ten percent, right, ten থেকে ফিফটিন, অধিকাংশ জায়গায় টেনের নিচে আসছে, কিছু কিছু জায়গায় হয়তো টেনের চাইতে একটু বেশি। আমরা যদি টেন পার্সেন্ট বলে মনে করি তাহলে আওয়ামী লীগের কোর ভোট তো ত্রিশ পার্সেন্টের উপরে ছিল, তাই না? আপনি যদি নাইনটি ওয়ান থেকে সকল নির্বাচন দেখেন তাহলে বাকি twenty percent already Awami League left out করছে, তারা বিভিন্নভাবে অন্যান্য পার্টির সাথে নিজের অ্যাসাইন করে নিচ্ছে। এই টেন পার্সেন্ট ভোট আগামী নির্বাচনে কোথায় যাবে এটা একটা খুব খুব বড় বড় প্রশ্ন। আমার কাছে কোনো স্পেসিফিক ডাটা নাই, কিন্তু আমি হয়তো গেস ওয়ার্ক করবো সে সিক্সটি পার্সেন্ট বিএনপিতে যাবে, ফোর্টি পার্সেন্ট হচ্ছে জামাতে যাবে। তার কারণ হলো যেহেতু আওয়ামী লীগে নাই, তারা চুপ করে বসে থাকবে না, তারা কোথাও না কোথাও কাউকে না কাউকে ভোট দিবে, এবং সে ভোটের ক্ষেত্রে স্থানীয়ভাবে প্রার্থীর উপর ডিপেন্ড করবে যে লোকাল এলাকায় কোন প্রার্থী তাদেরকে মোর সেফটি দিবে, কাদের সাথে ইন্টারাকশন করলে তারা পরবর্তীতে ভালো থাকতে পারবে, এরকম একটা আলাপ আলোচনা করবে। সো ওভারঅল হয় ফিফটি ফিফটি অথবা সিক্সটি ফোর্টি ভাগ হবে।